আমি দাঁড়িয়ে আছি হাজি বাইরাম ওয়ালির মাজারের পাশে, পাশের এক বড় চত্বরে, রেড ক্রিসেন্টের সামনে, রেড ক্রিসেন্ট একটি সেন্টার, তার সামনে তারা আজকে রক্ত ডোনেশন নিচ্ছে। এরই পাশে আমরা একটু যদি দেখি যে সিটি কর্পোরেশন কিভাবে ফুল গাছ বা তাদের বাগানের পরিচর্যা কিভাবে করছে, আমরা একটু খেয়াল করি দেখি। মনে হচ্ছে এটা তাদের নিজের বাড়ি বা তাদের নিজের ঘর। একটু দেখুন, আমরা যদি আসলে দেশকে নিজের পরিবার, নিজের বাড়ি মনে করি, তাহলে আসলে সুন্দর করা বা রক্ষণাবেক্ষণ করা একেবারেই সহজ হবে, কিন্তু আমরা সেটা করছি না। তারা এইভাবে ছোট ছোট চারা নিয়ে আসছে, আর এই চারাগুলোকে, এই যেগুলো চারা, এইভাবে তারা রোপণ করছে। এবং এই যে তাদের যে সিটি কর্পোরেশনের যে বড় দায়িত্বশীল, সে কিভাবে তাদের সাথে আচরণ করছে আমরা একটু দেখতে পাচ্ছি। হাসি খুশি এবং কাউকে ছোট করা নয়, বড় করা নয়, সবে মিলে ঝুলে এইভাবে কাজ করছে। এখানে মহিলা কর্মচারী, একটু বয়স্ক বৃদ্ধাও আমরা দেখতে পাচ্ছি, এই যে গাছ রোপণ করছে। সাদা ফুল আছে এখানে, পিঙ্ক কালারের, লাল, পার্পেল। এটা একটা বড় চত্বর। ওই আমার পিছনেই সিটি কর্পোরেশন তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ফুল গাছ রোপণ, এটা একটু পরে এত সুন্দর হয়ে যাবে যে চিনাই যাবে না। যারা গতকালকে আসেনি তারা আজকে এসে দেখবে যে টোটালি ব্যতিক্রম বাগান। তারা দেশকে এত ভালোবাসে, দেশের প্রতি তাদের এত ভালোবাসা আসলে আমি অন্য কোথাও আমি দেখিনি, যার কারণে আজকে তুরস্ক একটি উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে।